এর ভেতরে কিন্তু আমি আলু দেবো, এই যে দিলাম। দেখা যাক এইটা কি আমি খেতে পারবো। এটা ফেলে দিলাম।
এই জন্যই বলছি একটু মডেলটা জেনে বলুন না, মানে ওটা ভ্যালু দিতে পারবো কি পারবো না। একটু ভালো মডেল হলে ভালো ভ্যালু, সেটা ঠিক আছে। মডেল নাম্বার বুঝবো, আইডিয়া করতে পারবো কত কী হতে পারে। একটু মডেল নাম্বারটা বলুন।
लिट्टी बनाते हो বানাচ্ছি কাকা। আসো বন্ধু।
কি 1600 আমি।
নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আলুর পরোটা, যেটা হচ্ছে আমাদের এখানে একটা জনপ্রিয় খাবার আলুর পরোটা। এই যে আমি আজকে নতুন একটা জায়গা দিয়ে খেলাম, তোমাদের বললাম। তো ভেতরেও কিন্তু আলুর পুর দেওয়া আর জোয়ান মানে ধনেপাতা সব কিছু দেওয়া, তার সাথে কিন্তু এখানেও দিয়েছে একটা আলু মাখা, একটা টমেটোর চাটনি। এই যে দেখাবো টমেটো আর দুটো লঙ্কা দিয়েছে মশলা দিয়ে ভাজা। আর এই রুটিটা কিন্তু আমরা তেল দিয়ে নিইনি, তোমরা চাইলে এটা তেল দিয়েও ভেজে দেবে, কিন্তু আমরা তেলবিহীন নিয়েছি। আমরা বলছি তেলে ভাজবো না, খালি রুটিটা জাস্ট করে দিতে। তো উনি জাস্ট রুটি টাইপের করে দিয়েছে, এই দেখো। এবার চলো খাই, খেয়ে দিয়ে তোমাদের রিভিউটা দিতে কেমন খেতে। এই যে নিয়ে নিয়েছি আলু ভাতে, মানে যেটা আলুর চোখা, আর এইখানে হচ্ছে কিন্তু চাটনি। তো এই যে নিলাম, এই যে চলো ফার্স্ট বাইট।
কেমন খেতে বল,
ঝাল ঝাল টমেটোর চাটনি হচ্ছে লাল লাল, খেতে অসাধারণ। আর গরম গরম একদম পাবে তোমরা। হ্যাঁ মানে কি বলবো সেই স্বাদ। তো আবার একটা আমি খাবো, এই যে টমেটোর চাটনি, এই যে আলু ভাতে, এই যে নিলাম।
বল রিয়াকশন।
ঝাল ঝাল, যাদের জ্বর জ্বর ব্যাপার, ঠিক আছে, তোমরা অসুস্থ হয়ে অফিসে এসছো, তারা অবশ্যই ট্রাই করো। অবশ্যই কিছু খাবার ভালো লাগুক না লাগুক, এই খাবারটা অসাধারণ, আর খেতেও তোমাদের ভালো লাগবে। আর তার সাথে এরকম অসাধারণ চাটনি, মশলা দিয়ে, টমেটো দিয়ে, অসাধারণ আলু ভাতে, মানে যেটা আলুর চোখা, সমস্ত রকম মশলা দিয়ে মাখা। আর এই যে আলু স্টাফিংয়ে দেখতেই পাচ্ছ একদম ধোঁয়া উঠছে, এই যে তোমাদের দেখালাম। আর চলো এই যে এবারে এর ভেতরে কিন্তু আমি আলু দেবো, এই যে দিলাম। দেখা যাক এইটা কি আমি খেতে পারবো। এটা ফেলে দিলাম, দেখতে পাচ্ছ, এই মুড়ে দিলাম। আর এবার নেবো চাটনি। চলো, আমি তো বড় ভেবেছিলাম যে একটুখানি খাবো, খেতে খেতে পুরোটাই শেষ করে দিলাম। আর দুবার বেঁচে আছে, আর আমি খাবো না, ঠিক আছে, কারণ অনেক খাবার খেয়েছি সকাল দিয়ে। তো চলো নতুন একটা অন্য একটা খাবার সন্ধানে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর পেজটাকে অবশ্যই ফলো করবে। Tata, bye.